নির্বাক স্কুল, নিস্তব্ধ উঠান আর পরিত্যক্ত ক্লাসরুম, এই ছবিটাই সতেরো বছরের বাস্তবতা। ঢাকা নবাবগঞ্জের আগলা মাইলাইল এই ছোট্ট প্রাথমিক বিদ্যালয়টি একসময় ছিল শিশুদের স্বপ্ন দেখার ঘর। আজ সেখানে নেই কোনো ছাত্র, নেই কোনো শিক্ষক, শুধু আছে অবহেলা আর নীরবতা। সতেরো বছর ধরে বন্ধ এই বিদ্যালয়টি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে প্রজন্মের স্মৃতি থেকে। চারদিকে জঙ্গল, ভেঙে পড়া দেয়াল, নোংরা পরিবেশ, এটাই এখনকার বাস্তব চিত্র। কিন্তু প্রশ্ন হলো, এটা কি আমরা চেয়েছিলাম? না। আমরা চাই আলো। আমরা চাই প্রতিটি শিশুর হাতে বই উঠুক। আমরা চাই এই স্কুল আবার হাসুক শব্দে, স্বপ্নে, শিক্ষায়। আজ আমরা শুরু করেছি ছোট্ট একটা প্রয়াস। আল্লাহর রহমতে কিছু মহৎ হৃদয়ের ডোনার এবং এলাকার মানুষের ভালোবাসায় আমরা আবার চেষ্টা করছি এই বিদ্যালয়টিকে জীবন্ত করে তোলার। এই ভিডিওর মাধ্যমে আমরা আহ্বান জানাই এলাকার সব অভিভাবক, যুব সমাজ, গণ্যমান্য ব্যক্তি ও শিক্ষানুরাগীদের, আপনারা আসুন, পাশে দাঁড়ান। আপনার সন্তান, আপনার ভবিষ্যৎ এই স্কুলেই গড়ে উঠতে পারে। চলুন আমরা সবাই মিলে বিদ্যালয়টিকে ফিরিয়ে আনি তার প্রাপ্য আলোতে। আলোর পথে চলুক আগামীর প্রজন্ম। আসুন এই স্কুলকে আবার বাঁচিয়ে তুলি, এখনই সময়।